আসসালামু আলাইকুম। আমি মিষ্টি বানিয়ে নিলাম। এই মিষ্টিটা হলো পাউরুটি। আমার ছেলে বলতেছে মিষ্টি বানিয়ে দেওয়ার জন্য, তাই ঝটপট বানিয়ে নিলাম ঝামেলা ছাড়াই। পাউরুটি নিছি আর দুধ নিছি, মাত্র দুটো উপকরণ দিয়েই মিষ্টিটি বানিয়ে নিলাম। এভাবে কিন্তু বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, অথবা ঘরে সবাই পছন্দ করবো এভাবে মিষ্টি বানিয়ে নিলে। চলেন তাহলে দেখি আমি কেমনি মিষ্টিটি বানিয়ে নিলাম। মিষ্টি বানানোর জন্য এখানে নিছি আমি পাউরুটি। পাউরুটি আমি এরকম গোল গোল করে কেটে নিছি। আমার ছেলে বলতেছে মিষ্টি বানিয়ে দেওয়ার জন্য, তাই ঝটপট বানিয়ে নিব এই পাউরুটি দিয়ে। এখানে আমি একটা পাউরুটি নিছি আর এরকম একটা যে কোনো একটা মুখা নিলে হইব। আমি এরকম চাপ দিয়ে যেভাবে কিন্তু আমি এই রুটিটি এরকম গোল গোল করে কেটে নিছি। সবাই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি একদম সহজভাবে কিন্তু পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে নিব। পাউরুটি দিয়ে কিন্তু একদম সহজভাবে বানানো যায়, ঝামেলা ছাড়াই, আর সময়টা একদম কম লাগে। মাত্র দুটো উপকরণ দেয় এই মিষ্টিটি তৈরি করেন যায়। একটা প্যান বসায় দিছি, চিনি দিয়ে দিতেছি, দুধের চামিচ দিয়ে এক চামিচ দিয়ে আর দিয়ে দিলাম হাফ চামিচ। এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আমি একটু নাড়াচাড়া দিয়ে চিনিটাকে গলিয়ে নিব। দুধ আর চিনি একসাথে দিলে কি হয়, মানে দুধ একটু পানি পানি ছেড়ে দেয়, এই জন্য আমি চিনিটা একটু গলে নিব নাড়াচাড়া দিয়ে। চিনিটাকে এরকম করে আমি গলিয়ে নিছি। আমি আর ক্যারামেল করবো না, এরকমই আমি এখানে দুধ দিয়ে দিছি। চিনিটা কিন্তু এরকম হয়েছে, কোনো সমস্যা নাই। যা মানে দুধটা গরম হতে থাকলে এটা কিন্তু গলে যাব, দুধের সাথে মিশে যাব। আমি এখানে দুধ নিছি, মানে এক লিটারতে অল্প একটু কম হইব। যে দুধটা দেওয়ার পরে বলক করছে চার পাঁচটা, দুধ এলাচ দিয়ে দিলাম সুন্দর ঘ্রাণ আসার জন্য। দুধের সাথে ভালো করে কিন্তু চিনিটা মিশে গেছে। আমি দুধটাকে আমি সাত আট মিনিটের মতন জাল দিয়ে নিলাম। এখন এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিব, মানে কুসুম গরম থাকতেই রুটির উপরে ঢেলে দিব। চুলা থেকে নামিয়ে নিব। দুধটাকে আমি হালকা কুসুম গরম করে নিছি। দুধটা আমি দিয়ে দিব এই পাউরুটির উপর। এভাবে দিয়ে দিব আমি রুটি রুটির উপরে রুটির উপরে দিয়ে আমি ভিজিয়ে রাখবো।
সবটা দুধ আমি ঢেলে দিলাম। এভাবে আমি এক ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখবো। আমি এক ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, রসে ভরে গেছে। একটা প্লেটে নিয়ে দেখাই। ভিডিওটা সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এভাবে যদি পাউরুটি দিয়ে মিষ্টি বানানো যায়, বাচ্চারা অনেক পছন্দ করব, সবাই পছন্দ করব। সবাইকে আল্লাহ হাফেজ।